দর্শক, সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলছেন, আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
যে দেশটা যারা বাঁচিয়ে রাখছে এর মধ্যে যে কৃষকদের অবদান কিন্তু সবচেয়ে বেশি। আমরা কিন্তু এই যে তাদের অবদানটা আমরা কিন্তু ওই অতভাবে প্রকাশ করি না। আপনারা জানেন যে আমরা দায়িত্ব নেওয়ার পর পরেই মানে প্রায় 5টা ডিস্ট্রিক্টে বন্যা হয়েছিল। একটা হলো কুমিল্লা, তারপরে ফেনী, তারপরে আপনার ওই যে মৌলভীবাজার, চাঁদপুর, 5টার মধ্যে সবচেয়ে বেশি হয়েছিল। কিন্তু আর টোটাল এফেক্টেড হয়েছিল প্রায় 24টা জেলা। কিন্তু আমাদের কৃষকরা মানে ওখানে কিছু আউশ ধান এবং আমনেরও কিন্তু ক্ষতি হয়েছিল, কিন্তু কৃষকরা এই পরিশ্রম করে তারা এই বোরো ধানের যে আমাদের একটা এস্টিমেট ছিল তার চেয়ে প্রায় 15 লক্ষ টন বেশি উৎপাদন করছে। আমাদের কিন্তু 15 লক্ষ টন কিন্তু বেশি উৎপাদন করছে। তারপরে ওখানে দেখা যায় যে বাজারে হয়তো চাউলের দাম একটু বেড়ে যাচ্ছে 2-3 টাকা। তারপরে আপনি দেখেন যে অন্যান্য বার থেকে আমাদের যে একটা রিজার্ভ, ওই রিজার্ভ কিন্তু অন্যান্য বারের থেকে এবার কিন্তু রিজার্ভও অনেক বেশি আছে, তারপরেও বাজারটা কিন্তু ই হচ্ছে। তারপরে আপনি আরেকটা দেখেন যে আলু, গতবার যে দামে আপনারা আলু কিনছেন, এখন কিন্তু আলু কৃষকরা কিন্তু আলুর দামও পাচ্ছে না। তা আমরা চেষ্টা করতেছি কৃষকরা যেন আলুর দামটা পায়, এই জন্য এটা আমরা ওএমএস এর মাধ্যমে যেন আলুটা দেওয়া যায়, এই জন্য আমরা চেষ্টা করতেছি ওএমএস এর মাধ্যমে আলুটা দেওয়া।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
যেহেতু যদি কৃষক তার দাম না পায়, নেক্সট বার কিন্তু তারা এই উৎপাদনের দিকে যাবে না। এই জন্য আপনারা চেষ্টা করতে হবে যে কৃষক যেন তার ন্যায্য দামটা পায়। এবং পেঁয়াজের ক্ষেত্রে আপনারা দেখছেন গতবারে যে পরিমাণ পেঁয়াজের দাম ছিল, এবার কিন্তু কৃষক পেঁয়াজ উৎপাদন অনেক বেশি করছে। পেঁয়াজ উৎপাদন বেশি করা, এবার কিন্তু পেঁয়াজ আমদানি কিন্তু না করেও কিন্তু বাজারটা মোটামুটি স্টেবল আছে। এটা কিন্তু এইগুলি কিন্তু কৃষকেরই কিন্তু অবদান। হ্যাঁ, আর প্লাস আমরা এই যে এই পেঁয়াজটা প্রিজার্ভ করার জন্য আমরা এই 8000 এয়ার ফ্লো দেওয়া হয়েছে, যেহেতু কৃষক যেন তার এই পেঁয়াজটা তার বাড়িতেই সংরক্ষণ করতে পারে। এখন জানেন যে আমাদের কিন্তু পেঁয়াজের ওরকম কোনো ওই হিমাগার নাই। প্লাস আমরা এই যে সবজিকালীন দেখছেন, শীতের সময় আপনারা দেখেন যে সবজির দাম অনেক সময় অনেক কমে যায়, যেমন মূলা, তারপরে এই যে ফুলকপি, এগুলির দাম, টমেটোর দাম অনেক কমে যায়। আবার এই শীতের সিজনটা যাওয়ার পরপরেই যে সামার চলে আসে, এইটার ভিতরে একটা ট্রানজিট পিরিয়ড থাকে, প্রায় 1 মাস 1.5 মাসের মধ্যে।